কি গাছ বলো, বলতে পারবে? হ্যাঁ, কিছুদিন পরে ফুল হবে বড় বড়।
এটা তো কদম গাছ,
হ্যাঁ হ্যাঁ, এটা কদম গাছ।
কদম গাছ। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমার মিসেস আমাকে কদম গাছ দেখাচ্ছে।
আজকে কথা বসেই বলছে। হ্যাঁ,
এটা কেটেছে, কেটে ছোট করেছে, ডালপালাগুলো অনেক ছেঁটেছে।
না গো, এদিকে না ওদিকে না। হ্যাঁ,
এটা কদম গাছ।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দুজনে সকালবেলা বেরিয়ে পড়েছি, একটু কদম তলায় দাঁড়িয়ে, কদম গাছের তলায় দাঁড়িয়ে পড়লাম। মানে হাওয়াটা দিচ্ছে তো, আপনাদেরকেও দেখাচ্ছি যে কদম গাছটা কত বড়। এর আগেও দেখেছি কিন্তু ফুল হয়নি, এবারে ফুল আসবে বুঝলে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা যেরকম ঘুরতে বেড়াই সেরকম ঘুরতে বেরিয়ে গেছি। চলুন সঙ্গে থাকুন, আর বেশি কিছু কথা বলবো না। এখন যাই, হেঁটে নিই, হেঁটে নিয়ে পরে আবার কথা বলবো। এসো সামনের দিকে এগিয়ে যাই।
এই দেখো নয়নতারাগুলো ফুটেছে, আর সাদা অপরাজিতাও ফুটেছে, বেলি ফুলও ফুটেছে। আজকে দেখছি ওই যে বেলি ফুল পরপর হয়েছে, বেলি ফুল আজকে অনেকগুলোই হয়েছে। সাদা অপরাজিতা হয়েছে। গেরুয়া কালারের ফুলগুলো দেখুন প্রতি ডালে ডালে হয়েছে, খুব সুন্দর বেশ বড় হয়ে ফুটেছে, প্রতি ডালে ডালে হয়েছে। কালারের কলকে ফুলগুলো হয়েছে সঙ্গে লাল জবা, ভিতরে ভিতরে সব ডালে ডালে হয়েছে। যেদিকে তাকাই সেদিকেই লাল, লালে লাল জবা। সাদা টগর ফুলটা পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে। এখানে ছিন্ন মস্তা যথারীতি লাগছে। এই ফুলগুলো দেখতেও যেমন হয়ও সেরকম, প্রতি ডালে ডালে হয়েছে, প্রতি ডালে ডালে। ওখানে আবার এক জোড়া দেখছি। ছেলে বৌমা শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
আজকে তাহলে মহাদেবের নিরামিষ থালি নাকি?
সোমবার মহাদেবের, হ্যাঁ,
আজকে মহাদেবের নিরামিষ থালি।
একদম।
দেখ তোর মা কি কি পদ করেছে, কেমন লাগছে খেতে।
ওটা কিসের রোল বাবা?
বুঝতে তো পারলাম না, কিন্তু টেস্ট বেশ ভালো লাগলো।
ভালো লাগলো?
ঝাল ঝাল বেশ দারুণ।
ইঁচড়ের রোল।
ভালো হয়েছে কিন্তু।
ভালো হয়েছে।
ছেলে খাচ্ছে। আজকে সোমবার, যেহেতু পুজো টুজো বৌমা ছেলে করেছে, আর তো নিরামিষই হয়, তাই রোজকার আমি প্রত্যেক দিনই বলি, অবশ্য প্রত্যেক সোমবারই বলি।
হুম, এটা ভালো হয়েছে।
তো ছেলে খাচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন। কমেন্টস করলে খুব ভালো লাগে না, মানে কমেন্টস পড়তে সবারই ভালো লাগে, আরো উৎসাহটা বাড়ে, রান্না বান্না করতে আরো উৎসাহটা বাড়ে।
হুম,
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
ভালোই হয়েছে তবে।